আজকে আমরা একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করব যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আপনাকে যদি ডাকে যে আপনার এলাকায় কি সমস্যা আছে বা আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে আপনার কি চাওয়া আছে, তিনি কি বলবেন বা কি চাইবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, এটি আমরা একজন রিক্সাওয়ালা ভাইয়ের কাছে জানতে চাইবো, যিনি রিক্সা চালায়। আপনি তো একজন রিক্সা চালক।
হ্যাঁ।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে যদি ডাকে যে কোন বিষয়টা বা কোন জিনিসটা হলে আপনার এলাকার জনগণের জন্য ভালো হবে বা দেশের জন্য ভালো হবে বা আপনার জন্য ভালো হবে, আপনার মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার কি চাওয়ার আছে বলেন তো?
আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এটাই আকুল আবেদন যে আমাদের পৌরসভার মধ্যে রাস্তাঘাট যেন মনে করো ভালো হয়, আমরা রিক্সা ভালোভাবে চালাইতে পারি, এইটাই মনে করো আমাদের আকুল আবেদন, এইটাই আমাদের কাছে চাওয়া।
আর কি কিছু নাই? এই খালি রাস্তাঘাটে আছে, আর কি কিছু নাই?
রাস্তাঘাট মনে করো, পুরো পৌরসভা মনে করো তো উন্নয়ন হোক, ভালো হোক, ভালোভাবে আমরা চলাফেরা করতে পারি, এইটাই মনে করো আকুল আবেদন।
কি চাওয়ার আছে? আমাদের রাস্তাঘাট ভালো না, সব সময় মনে কোনো অসুবিধা, রাস্তার যে বেহাল দশা হয়ে গেছে, মানুষের মানে অসুবিধা হয়ে গেছে, এগুলার জন্য ঠিক করা হোক, এগুলার জন্য আমরা আবেদন করতেছি।
রাস্তাঘাট নির্মাণ করতে হবে এবং স্কুল কলেজ এগুলো করতে হবে, আর সাধারণ লোক যারা তাদেরকে পুনর্বাসন করতে হবে।
আপনারা রিক্সা চালকের যে বক্তব্য শুনলেন, তো একজন রিক্সা চালকের মূল উদ্দেশ্যই হচ্ছে, তাদের চাওয়া পাওয়া হচ্ছে যে রাস্তাঘাট, যারা যেদিক দিয়ে যাত্রী নিয়ে যাওয়া করে, যাতায়াত করে, যে রাস্তাঘাট যদি সুন্দর যদি হয়, পাকা যদি হয়, ভালো হয়, তাহলে তাদের জন্য চলাচলের সুবিধা হবে এবং সাধারণ মানুষেরও চলাচলের সুবিধা হবে। এটি ছিল একজন রিক্সা চালকের চাওয়া। দ্বিতীয় পর্বে আপনারা কী ধরনের ভিডিও চান বা কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন।